আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সম্পদ, রেসপেক্ট। খুবই দামি জিনিস, তাই না? এটা আপনার জন্য খুবই কামনায় এবং শুভকর হবে যখন এটা আপনি পরিপূর্ণ ব্যবহার করবেন। আর যখন এটার অপব্যবহার করবেন তখনই আপনার জীবনে নেমে আসবে এক ডিজাস্টার, বড় রকমের। ধরেন সেটা প্রাকৃতিক হোক আর হোক মানসিক, দুই দিক থেকে আপনি খুব আনস্যাটিসফাইড হয়ে যাবেন, ঠিক আছে? আর সেটার পরিপূর্ণ হকদার যে, আপনি যদি তাকে তার পরিপূর্ণ অংশ বুঝিয়ে না দেন, তাহলে আপনি বুঝতেই তো পারছেন আপনার পরিপূর্ণতা আপনার জীবনে আসবে না। অন্যের ক্ষতি করলে সে যে ক্ষতি আপনার জন্যও থাকবে, যার জন্য যতটুকু করবেন আপনার জন্য ঠিক ততটুকুই থাকবে। মানুষের ভালো করতে শিখুন, ভালো করুন, ভালো চিন্তা ফিকির করুন। আমার সম্পত্তি, আমার হক, আপনি এতদিন ধরে ভোগ করে খাবেন, হ্যাঁ আচ্ছা ধরেন আপনি ধরেন আপনার সম্পত্তি আপনি আমার কাছে কিছুদিন আমানত রাখলেন, এখন ধরেন 5 বছর 4-5 বছর পরে আমি আপনার কাছে এসে চাইলাম, তখন আপনার আগের যে মোটিভেশনটা মানে মুড যা ছিল আর 5 বছর পরের যে মুড, মানে সো ফার ডিফারেন্স। তার কারণ কি, আমরা অর্থনৈতিকভাবে যখন প্রভাবিত হয়ে যাই, হ্যাঁ, তখন আমরা এটা থেকে আসলে বাহির হয়ে আসতে চাই না যে সে আমার কাছ থেকে এটা নিয়ে যাবে, সে তো আমার ক্ষতি করতেছে, কিন্তু আলটিমেটলি আমি কিন্তু তার কাছে জিনিসটা রাখছিলাম, ভালোর জন্য রাখছিলাম যে সে কিছুদিন চলুক, কিন্তু সেও বলেছে কিন্তু আমি কিছুদিন পরে তোমার কাছ থেকে জিনিসটা নিয়ে নিব, কিন্তু আমি কি করলাম, তার বিপরীতটা করে দিলাম, তার সাথে ব্যবহার, বিশ্বাসঘাতকতার পরিচয় নিলাম, মীরজাফরের মতো একটা আচরণ করলাম। কিন্তু আসলে কি এটা ঠিক? তাহলে মানুষ হিসেবে যে আমরা শ্রেষ্ঠ মাখলুকাত, আমাদের এই গুরুত্বটা থাকলো কোথায় বলেন? জীবনে এখন এটাই চলছে। আমরা যদি এটা থেকে বাইর হয়ে না আসতে পারি, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন, মানে এটার যে ভয়াবহতা খুব খুব সন্নিকটে। আসলে নবীজি যে বলেছিল যে শেষ জামানার মানুষের হাতে মানে আগুন রাখা যতটুকু সহজ হবে, কিন্তু ইমানটা রাখা ততটুকুই কঠিন হবে। আসলে কথাটা ঠিক। আস্তে আস্তে সবকিছু ওই দিকেই ধাবিত হচ্ছে। আমরা আসলে দুনিয়ামুখী হয়ে যাচ্ছি তো অনেকটা, যার কারণে আমাদের প্রভাবটা এত পরিমাণে লোভের প্রতি আকৃষ্ট হচ্ছে যে আমরা এখান থেকে বাইরে আসতে পারছি না। আমরা ভালো চিন্তা করি, মানুষের ভালো চাই, নিজের ভালো সকলেই বোঝে। লোভ মোহ থেকে বের হয়ে আসি। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।